আপনার কাছে আমার প্রশ্ন, রোহিঙ্গা শরণার্থীর বর্তমান পরিস্থিতিটা কি, আমাদেরকে যদি একটু বলেন।
আসলে এই সিচুয়েশনটা আমরা একটার পর একটা ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছি। যখন জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় একটা বিরাট সমস্যা ছিল, যেখানে কাজ করতে পারছি না, বন্ধ ছিল, এবং আমাদের একটা বড় ভয় ছিল যে এই রোহিঙ্গারা এর মধ্যে জড়িয়ে পড়ে কিনা, সেটা থামলো। তারপরে নতুন ভালো জিনিস হলো যে তখন আমাদের সেনাবাহিনীর এবং নিরাপত্তা বাহিনী মিলে তখন যে চলমান হানাহানি ছিল ক্যাম্পের ভিতরে, সেটা বন্ধ করার জন্য উদ্যোগ নেওয়া হলো। সেটা হতে না হতে এখন যে সংকটের কথা বললেন, অর্থনৈতিক একটা সংকট তৈরি হলো যে রোহিঙ্গাদের যে ধরনের সার্ভিসেস দেওয়া হয় খাদ্য টাদ্য নিয়ে মোটামুটি 800 থেকে 900 মিলিয়ন ডলার বছরে লাগে। তো ওইখানে একটা টানাপোড়েন শুরু হলো। হতে হতে তখন একবার আসলো যে রেশন অর্ধেক করে দিতে হবে, তারপরে সেটা কোনো মতে অ্যাভয়েড করা গেল। কিন্তু এখন দাঁড়িয়ে আমরা যদি দেখি তাহলে একটা হচ্ছে আমাদের টোটাল যে এই বছরের 25-এর জন্য রিকোয়ারমেন্ট ছিল 878 মিলিয়ন ডলার, তার এখনো পর্যন্ত যা কমিটমেন্ট পাওয়াটাও গেছে, এটা যোগ করলে 360 মিলিয়ন ডলারের মতো আসে, মানে প্রায় 40-41%।